নমস্কার বন্ধুরা, আমি সোমা Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি শীতের পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। সাবেকি এই রান্নাটার খেতে হয় অসাধারণ, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই চচ্চড়ির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি এক মুঠো শীষ পালং। আপনারা চাইলে এটা পুঁই শাক, কুমড়ো শাক, লাউ শাক, যে কোনো শাক বা ডাঁটা নিতে পারেন। এভাবে একটু 1.5 থেকে 2 ইঞ্চি লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন শীষ পালং শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মোটা যে শীষগুলো ছিল সেগুলোকে আমি একটু ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছু সবজি, কয়েক টুকরো কুমড়ো, একটা বেগুন, 7-8টা সিম, একটা ছোটো সাইজের ওলকপি আর নিয়েছি একটা আলু। এভাবে একটু লম্বা সাইজের করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা katla macher matha, medium সাইজের, এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এভাবে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে রেখে দেবো 10 থেকে 15 মিনিট, এতে করে লবণটা ভেতরে ঢুকবে। আমি এটা katla macher matha দিয়ে করছি, আপনারা চাইলে রুই মাছ, ইলিশ মাছ, যে কোনো বড় মাছের মাথা দিয়ে এটা করতে পারেন। দেখুন প্রায় 15 মিনিট পর ফিরে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল, মানে একবারে এই পুরো রান্নায় যতটা তেলের প্রয়োজন আমি প্রথমেই দিয়ে দিলাম, কেননা প্রথমে আমি মাছের মাথাগুলো ভাজবো। মাছের মাথাগুলো যদি আমরা একটু বেশি তেলে ভেজে নিই তাহলে মাছের মাথায় একটু গন্ধ লাগে, সেটা আর থাকবে না, আর ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। এবার গরম তেলে দিয়ে দিলাম একটু লবণ। এভাবে লবণ দিয়ে নিলে মাছের মাথা ভাজার সময় অনেক সময় ফেটে আসে, গরম তেল গায়ে ছিটে আসে, সেটা আর আসবে না। দেখুন তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর মাছের মাথাগুলো এভাবে দিয়ে দিচ্ছি। নতুন রাঁধুনিরা যদি এভাবে একটা ঢাকনা গায়ের সামনে ধরে তারপরে মাছের মাথাগুলো দেওয়া হয় তাহলে আর তেল ছিটে আসার ভয় থাকবে না। আর মাছের মাথাগুলো দিয়ে সাথে সাথেই ঢাকা দিয়ে দিতে হবে। যখন মাছের মাথা উল্টানোর সময় হবে তখন এভাবে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে ঢাকাটা তুলে তারপর এভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে একেবারে লালচে করে মাথাগুলোকে ভেজে নিতে হবে। মাথাগুলো দেওয়ার পর প্রায় 3 থেকে 4 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর উল্টে দিতে হবে।
মাছের মাথার দু পিঠ ভাজতে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগবে। দেখুন উল্টে দিয়ে আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আরও 3-4 মিনিট আমি ভাজা ভাজা করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একেবারে লালচে হয়ে গেছে। এভাবেই কড়া করে মাছের মাথাগুলো ভাজতে হবে। প্রথম ব্যাচের মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি, দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচের মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন মাছের মাথা তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর একটা গোটা রসুন এভাবে থেতো করে দিয়েছি। এবার রসুন আর পেঁয়াজগুলোকে একেবারে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজ রসুনটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এই পর্যন্তই আমাদের ভাজতে হবে, এর থেকে আর কড়া ভাজা করলে হবে না। এবার আমি যোগ করে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা একটু পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন 1 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো আমি যোগ করেছি এভাবে লম্বা করে কেটে, আর একটু লবণ দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেব। প্রায় 1 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে ঢেকে দিচ্ছি, এতে করে টমেটোটা নরম হয়ে আসবে। দেখুন প্রায় 2 মিনিট ঢেকে মশলাটাকে কষিয়ে নিয়েছি, টমেটোটা নরম হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু, ওলকপি আর কুমড়ো। আলু, ওলকপি আর কুমড়ো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, সেজন্য এগুলোকে আমি প্রথমে দিলাম। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব মশলার সাথে। প্রায় 3-4 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। দেখুন ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি।
রান্না
এবার আমি যোগ করে দিচ্ছি শিম, বেগুন। এবার সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নেব ভালোভাবে। দেখুন সমস্ত সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা শীষ পালং।
এবার শাকগুলোকে আস্তে আস্তে এভাবে একটু নিচের দিকে দিয়ে দেব আর সাইড থেকে টেনে সবজিগুলো উপর দিকে তুলে নিয়ে আসব। এভাবেই শাকগুলো নিচের দিকে দিতে হবে। দেখুন এভাবে এভাবে নাড়াচাড়া করে দিতে দিতেই অনেকটাই জল ছেড়ে দেবে। যেহেতু টাটকা পালং শাক অনেকটাই জল ছাড়বে। এই পালং শাকের জলেই সমস্ত সবজি সেদ্ধ হবে, আলাদা করে একটু জল দেওয়া যাবে না। সবজির জলে সবজি রান্না হবে, তাহলে টেস্ট হবে খেতে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 7-8 মিনিট রান্না করে নিতে হবে আমাদের। দেখুন সমস্ত সবজিগুলো প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1.5 চা চামচ চিনি। মনে রাখবেন চিনি অবশ্যই একটু দিতে হবে, তাহলে স্বাদটা ভালো হবে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়ির স্বাদ চাইলে অবশ্যই চিনি দেবেন, আর যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। আমি এখানে 1.5 চা চামচ চিনি যোগ করে দিলাম। সব কিছু একসঙ্গে আরও একবার মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটাকেও মিশিয়ে নিতে হবে। আমি এভাবে ছোট করে টুকরো করে দিয়েছি মাছের মাথাগুলোকে। আপনাদের যদি বড় টুকরো হয় তাহলে ভাজার সময় একটু ভেঙে দিয়ে তারপর ভেজে নেবেন, এতে করে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। এভাবে নাড়াচাড়া করে মাছের মাথাগুলো মিশিয়ে নেব আর একটু হালকাভাবে ভেঙে দেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও একবার ঢেকে দেব। ঢেকে ঢেকে 5-6 মিনিট রান্না করে নেব।
5-6 মিনিট।
দেখুন ঢেকে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। সমস্ত সবজি একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তারপর ঢাকা দিতে হবে। আর মাছের মাথাটাও খুব সুন্দরভাবে মিশে গেছে। এভাবেই সবজির জলে সবজি ঢেকে ঢেকে রান্না করতে হবে। একটু সময় নিয়ে এই রান্নাটা করতে হবে, তাহলে টেস্টটা ভালো পাওয়া যাবে। এখানে আমি যোগ করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4-5টা, আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে স্যাঁচড়াও বলতে পারেন আর কাটা চচ্চড়িও বলতে পারেন। অসাধারণ খেতে হয় বন্ধুরা। একবার হলেও এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করে খেয়ে দেখবেন। গরম গরম পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এবার মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।